আমি আহমদ তার কিতা বেগম তারা স্বপ্না বেগম স্বসনা বেগম আর তার বাঘর নাম কিতা বাঘর নাম কিটা আল্লাহ আমার স্বামী রে তাই সারা হলো আয়াল রে হৌর বাড়ির বাফর বাড়ির মার আর আমরা যত আছি আমরা সারা তুমি তো আমরা একই আছে কয় আমরা দুটো কি মাস্টে হেরাল করিলি কি কে কয় আমরা নকল খরচ দিয়ে লাভ নাই না না এটা পয়সা পাইয়া কইয়েন না আল্লাহ ইচ্ছা করি চান ইচ্ছা ইমান দিস ইসলাম দিছইন নবী দিস আল ইনসা আল ইনসাফর সমাজ কল্যাণর যুব কিগুণ সারা নবীজি রাখি না আরে আল্লাহ আমার সাজ নাই আর এক বছর আনি আমার বাদ খাওয়াই জানি কওয়া আমি তোমার নাম কি দা ও মাইকে ওয়াজ করি দা রোক রোক